সো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। সো গাইস, আজকে আমি যাব ধান বইতে, আর ধান কিভাবে বই সব কিছু দেখাবো। চলেন পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে? সো গাইস, এই সাইকেলটা নিয়ে যাব আজকে ধান বইতে, আর ধান কিভাবে বই দেখবো, আর এইটা আমি পরবো আজকে ধান বওয়ার জন্য। ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? রাস্তায় হচ্ছে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। তো গাইস, ফাইনালি এখন বেরিয়ে পড়েছি এই ধান বইতে, আর ধান কিভাবে বই সব কিছু দেখাবো। আর ধান বইতে যাচ্ছি আমি, আমার মা আর আমার একটা বোন আর ভাই আর যাই হোক, এই কজনই যাচ্ছি ধান বইতে। চলো ধান বোয়ার ওখানে গিয়ে শুরু করি।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको संभाला, सारे गमों को दिल से निकाला। तेरे साथ मेरा है नसीब जुड़ा, तुझे पाके अधूरा न रहा।
সো গাইস, ফাইনালি চলে এসেছি এখন ধান বইতে, আর ধান কিভাবে বই আপনাদের সব কিছু দেখাবো। আর এই ধারে একটা ধানের জমি আছে, এইটা আমরা পাবো না, এই ধারে পাবো না, বাবু হচ্ছে আমরা ওই ধারে গিয়ে। সো গাইস, সব ফাইনালি আমাদের লোক ঢুকে গিয়েছে, যারা যারা ববে ওই সামনে আছে, ওখানে একেবারে ধানের জায়গায় গিয়ে সব কিছু দেখাচ্ছি। সো গাইস, ফাইনালি চলে এসেছি এখন ধান বইতে, আর ধান কিভাবে বই সব কিছু দেখাবো আপনাদের। একটা সামনে একটা আমার বড় বউ যাচ্ছে, ওই বড় বুড়ো এখন ববে ধান, আর ওই ধারে যাই ও আছে, জুম করে দেখাচ্ছে আপনাদের। তো গাইস, জামা ভুলে গেছি, এখন দৌড় মেরে গিয়ে জামাটা আনবো। জামাটা আছে হয়তো আমার সাইকেলে, জামাটা রেখে চলে গিয়েছিলাম আমরা ধান বইতে। এই সে জামাটা গাইস, এটা হচ্ছে আমার মার জামা, বলতে আমারই জামা, মা পরে ধান কাটার জন্য। আর এখানে সাইকেল তুলে দিয়েছি, যদি চুরি টুরি হয় তাই একদম গিয়ে একদম থানায় গিয়ে, এই সরি গাইস, হাত দা শুধু চলে যাচ্ছে গাইস। এই এরম করে ধান কোনো এইগুলো থতে হবে আমাদের অনেক কষ্ট গাইস। ওই ওখানে আমার মারা আছে, এখন দৌড় মেরে যাবো, কোন ধার রাস্তা ভুলে গেছে গাইস। কথা বলতে বলতে ওখানে রাখছি ধান বড় কিনে গিয়ে শুরু করছি ভিডিওটা। তো গাইস, ফাইনালি এখন হয়ে গিয়েছে আমাদের ধান তোলা, দেখতেই পাচ্ছেন হয়তো এই সামনে সব যাচ্ছে, একজন একটা ভাই যাচ্ছে, বোন, আর ওই মা বসে আছে ওখানে। আর আমি এই দড়িগুলো নিয়ে এখন চলে যাব। আর একটা খেতে আছে, সামনে একটা ক্ষেত আছে, ওখানে চলে যাচ্ছি। এই একটা দড়ি পড়ে আছে, এটা তুলে নিয়ে এইসব আপনাদের সামনে গিয়ে দেখা হচ্ছে।
সবাই মারা সামনে বসে আছে, মা আর পাচি বড় বউ। এখানে দেখতে পাচ্ছেন তাল তলার তিনি। সবাই ফাইনালি বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসে ভিডিওটা এন্ড করছে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে।